আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি হোম টিউটর ফিফটি ফাইভের সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। অ্যান্ড যারা আজকে ভিডিওটি দেখতেছেন সকলকে একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন কলেজ থেকে আমাদের ক্লাসগুলো কিংবা ভিডিওগুলো দেখেন। তো রিসেন্ট অনেকে কিছু প্রবলেম ফেস করতেছিলেন, সেই প্রবলেমগুলোর সমাধানই দেওয়ার চেষ্টা করবো, কথা না বেশি বৃদ্ধি করে। ওকে, তো এখানে যে যে প্রবলেমগুলো অনেকেই বলতেছিল যে ভাইয়া এখনও পড়া শুরু করিনি, এটা অনার্স প্রথম বর্ষ হতে পারে, দ্বিতীয় বর্ষ হতে পারে। আরেকটা কথা বলে নেই, কোন কোন ডিপার্টমেন্টের জন্য আজকের ভিডিওটি মূলত বলতে গেলে যারা স্টুডেন্ট তাদের জন্যই, এবং বিশেষ করে যারা math, physics, chemistry, statistics statistics এবং সেভেন কলেজের স্টুডেন্টরা রয়েছেন, যারা আমাদের হোম টিউটর ফিফটি ফাইভের স্টুডেন্ট, বিএসসি ডিগ্রি, সকলেই আজকে ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো এখনও পড়া শুরু করেনি। দুই নাম্বার, অনেকেই অ্যাডমিশনের কারণে শুরু করতে পারেনি, যে হয়তো national University ভর্তি হয়ে আছে, সেশন প্রায় শেষের দিকে, সিক্সটি পার্সেন্ট শেষ হয়ে গেছে সময়। এরপরে হচ্ছে কিভাবে পড়বো বুঝতে পারতেছে না। অনেকেই আছে যারা national University তে পড়তেছে বাট এখনও পড়াটা শুরু করেনি, কোথায় পড়বে বা কীভাবে পড়লে ভালো প্রিপারেশন নিতে পারবে সে বিষয়ে এখনও সন্দিহান। এরপরে এখন শুরু করলে কি ভালো করতে পারবো, অনেকে প্রশ্ন করে যে হ্যাঁ এখন তো সাতটা আটটা করে সাবজেক্ট, এখন শুরু করে কি বেস্ট রেজাল্ট করা যাবে কিনা। তো হ্যাঁ, সব কিছুই সম্ভব যদি আপনি হোম টিউটর ফিফটি ফাইভের সাথে থাকেন। তো আমি ধীরে ধীরে সমাধানগুলো দেওয়ার চেষ্টা করি। প্রথমত আপনার কাছে এখনও সময় আছে মোটামুটি চার থেকে পাঁচ মাস। ওকে, চার থেকে পাঁচ মাস বলতে গেলে মোটামুটি দেড়শো দিনের মতো। এটা একটা হিউজ টাইম আপনার একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য। বাট কীভাবে নেবেন সেই প্রসেসটা এখন বলছি। যদিও প্রসেসটা হচ্ছে অবশ্যই যেখানেই করেন না কেন, যেখানেই পড়েন না কেন, ক্লাস করতে হবে, যেটা অফলাইনে পড়েন বা অনলাইনে পড়েন সেখানে ক্লাস করতে হবে। তবে দেখেন আমি কিছু সহজ সিস্টেম শিখিয়ে দিই। অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ বা তৃতীয় বর্ষ যে বর্ষে হন না কেন, যারা ভিডিওটি দেখতেছেন তাদের জন্যই উপকৃত হবেন, বাট যারা বিশেষ করে প্রথম বর্ষ তাদের জন্য এটা বেশি ইফেক্টিভ। তো প্রথমত প্রথম বর্ষ আপনাদের বই মোটামুটি ছয় থেকে সাতটা হয়ে থাকে এবং প্র্যাকটিক্যাল সহ আটটা করে। তো আপনাদের যে কাজটা করতে হবে, প্রতিটা বইয়ের অগোছালোভাবে পড়াশোনা করলে হবে না। একটা বই দেখা যাবে যে সাতশো আটশো math থাকে, পেজ থাকে এক হাজার বারোশো। না, আমরা প্রতিটা বই থেকে পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্নের উপর প্রিপারেশান নিব, ঠিক আছে? প্রতিটা বই থেকে কয়টা? মাত্র পঞ্চাশ থেকে ষাটটা। এমন হতে পারে কিছু কিছু বই থেকে তিরিশ থেকে চল্লিশটার উপর প্রিপারেশন নেব। কীভাবে এটা? যারা সাজেশন দেওয়া হবে বা আমাদের যে পেইড ক্লাসগুলো আছে যারা ফলো করবেন তারা এটা পাবেন। যারা আমার ক্লাস করবেন না, নো কোনো প্রবলেম নাই, কারণ ইউটিউবে ধীরে ধীরে সাজেশনগুলো আপলোড দেওয়া হবে। আর যারা ক্লাস করেন আমাদের, তাদেরকে এই সাজেশন ভিত্তিকই পড়াশোনা করানো হয়। এই সাজেশন ভিত্তিকই কত কয়টা চ্যাপ্টার মাত্র পড়লেই সব কমন পাবেন এবং কোন কোন math গুলো করলেই কমন পাবেন, মূলত মোটামুটি সেগুলোর উপর ফোকাস করেই সেগুলি করানো হয় হান্ড্রেড পার্সেন্ট কমনের জন্য, ঠিক আছে? তো দেখা গেল আপনার যে বইগুলো সেখান থেকে কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্ট একটা চাপ কমে গেল। মাত্র যদি তিরিশ চল্লিশ বা পঞ্চাশ টাকা করে প্রশ্ন সমাধান করে যদি আপনি সব কমন পান, তাহলে পঞ্চাশ টাকা করলে যদি সব কমন পান তাহলে পঁচিশটা প্রশ্ন অত্যন্ত পড়লে তো আপনি ফিফটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট হলেও কমন পাবেন, পাস মার্ক অত্যন্ত হবে, কোনো টেনশন নাই, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে আমাদের ক্লাসগুলো কোন কোন ডিপার্টমেন্টে রয়েছে এবং কীভাবে করবেন এখন বলি। এই দুইটার সাথে যুক্ত হবে নিয়মিত পড়াশোনা। আজ থেকেই যারা এখনও টেনশন আছেন, আজ থেকেই এই যে সাজেশন ভিত্তিক আমাদের ক্লাসগুলো রয়েছে বা যার ক্লাসই করেন না কেন আমাদের ইউটিউবে সাজেশনের প্লেলিস্টগুলো রয়েছে সেগুলো থেকে ফলো করে অবশ্যই নিয়মিত বেশি না পাঁচ ঘন্টা পড়াশোনা করবেন। কত? মাত্র পাঁচ ঘন্টা। তাহলে আপনার সিজিপিএ থ্রি পয়েন্ট ফাইভ জিরোর উপরে চলে যাবে, out of four, out of four three point five জিরোর উপরে চলে যাবে। এখন বলি যে এই যে ক্লাসগুলো আমাদের কীভাবে করবেন, zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক দেবেন পেইড ক্লাসের জন্য। পেইড ফি মাত্র চারশো বিশ টাকা করে প্রতি বিষয়, প্রতি বিষয় চারশো বিশ টাকা করে, আপনি চাইলে একটা করেও কিনতে পারবেন। এখন বলি এই তিনটার সমন্বয়ে আপনাকে এখন পড়াশোনা করতে হবে। এখন আমাদের Home Tutor fifty ফাইভে কোন কোন ডিপার্টমেন্টের কোন কোন বিষয়গুলো রয়েছে বলি। math Department, কেমিস্ট্রি, physics, পরিসংখ্যান ডিপার্টমেন্ট, বোটানি, জুওলজিরও রয়েছে নন মেজরগুলো। আপনারা এই সাবজেক্টগুলো দেখে আপনাদের সাবজেক্ট কোনগুলো কোনগুলো আছে সেগুলো আপনারা বুঝে আপনারা পেইড কোর্সগুলো করতে পারবেন। সেভেন কলেজ, বিএসসি ডিগ্রি সকলেই অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ আমাদের কোর্সগুলো করতে পারবেন। math ডিপার্টমেন্টের ক্ষেত্রে বলি, এই চারটা হচ্ছে major subject, calculus one, fundamental of math, analytic, linear algebra এবং physics ওয়ান, physics টু এবং কেমিস্ট্রি ওয়ান, এগুলো হচ্ছে নন মেজর সাবজেক্ট। ওকে, এই তিনটাও আপনি করতে পারেন মেজর এবং এগুলো হচ্ছে নন মেজর। ওকে, আচ্ছা, প্রতি বিষয়ের চারশো বিশ টাকা করে। ওকে, শুধুমাত্র যারা ভিডিওটি দেখে নক দিবেন তাদের জন্য এই কোর্স ফির অফারটি দেওয়া হচ্ছে। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে ইনঅর্গানিক, অর্গানিক, ফিজিক্যাল কেমিস্ট্রি তিনটা মেজর এবং বাকিগুলো নন মেজর, সবগুলাই আপনারা Home Tutor fifty ফাইভে করতে পারবেন। ওকে, অবশ্যই অবশ্যই প্রিমিয়াম ক্লাস, সুন্দর ক্লাস এবং সাজেশন ভিত্তিক ক্লাস পড়ানো হচ্ছে। এবং physics department calculus one, fundamental এবং কেমিস্ট্রি ওয়ান যে নন মেজর বিষয়গুলো রয়েছে সেগুলো পড়তে পারবেন। তাহলে math এবং chemistry Department ফুল কোর্স আমাদের কাছে করতে পারতেছেন। বাট আরেকটা কথা বলনি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস যেটা রয়েছে এটারও আমাদের কাছে ফ্রি সাজেশান এবং পেইড উত্তরপত্র পাবেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সাজেশনও নিতে গেলে এবং উত্তরপত্র নিতে গেলে এই নাম্বারে Whatsapp এ নক দেবেন। এবং সেভেন ক্লাস বিএসসি ডিগ্রি এবং পরিসংখ্যান এবং অন্যান্য ডিপার্টমেন্টের যে বিষয়গুলো রয়েছে তারাও চাইলে আমাদের Whatsapp এ নক দিতে পারেন, তাদের বিষয়গুলো রয়েছে সেগুলো কোর্স করতে পারবেন ইনশাল্লাহ। তো এখন বলি, এই যে যখন কোর্স কেনা হয়ে গেল তখন কি করতে হবে? প্রথমতই অধ্যায়ভিত্তিক চ্যাপ্টার ওয়াইজ আমাদের সাজেশন দেওয়া আছে, চ্যাপ্টার দেখে দেখে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো ক্লাস করা শুরু করবেন। যে যে math গুলো করাচ্ছি মনে করেন সেগুলাই সাজেশনের ভিতরে, এবং দেখবেন যে একটা চ্যাপ্টার থেকে চার থেকে পাঁচটা বা সাতটা আটটা করে math করলে হয়ে যাচ্ছে। এবং ক্লাস করবেন কন্টিনিউ কত ঘন্টা করে? পাঁচ ঘন্টা করে। ইনশাল্লাহ আপনার রেজাল্ট সিজিপিএ থ্রি আপ হবে, মানে কি ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাসের উপরে অবশ্যই অবশ্যই থাকবে যদি কন্টিনিউ এটা ধরে রাখতে পারেন। তো এই পর্যন্তই আজকে। আবারও বলি, এই যে প্রসেসগুলো বললাম, কারণ ক্লাস বা সাজেশন এগুলো ফলো করা ছাড়াও তো আপনাকে আমি হুদাই কীভাবে ভালো রেজাল্ট করার মানে থিওরি দিয়ে দেবো, অবশ্যই পড়াশোনা করতে হবে। So zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক দেন, Whatsapp এ নক দিয়ে আমাদের কোর্সগুলো পারচেস করে পড়াশোনা শুরু করেন, অথবা যারা অন্য কোথাও পড়তে চান তারা চাইলে ফ্রি সাজেশনগুলো নিতে পারেন, একদমই free. Home tutor fifty five Facebook page আছে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই পর্যন্তই। অবশ্যই Whatsapp এ নক দিয়ে আপনারা চাইলে এই কোর্সগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।